আসসালামু আলাইকুম। আজকে করব একদম হালকা পাতলা একটা রেসিপি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আপনারা পুরো রান্নাটা দেখুন। আজকে একদম আনকমন একটা রান্না করছি। এটা আমার মন থেকে বানানো রেসিপি, তবে খেতে ভালোই লাগবে। পেঁয়াজটা হালকাভাবে এখন একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু হালকাভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব ইলিশ মাছের মাথা। এটার মধ্যে কিন্তু আমি মশলা দিয়েছি পরিমাণ মতো লবণ, লাল মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। কারণ ইলিশ মাছ তো একদম হালকাভাবেই রান্নাটা করব, আর মাথাগুলো এত খাওয়া হয় না, ভাবলাম আজকে এটা রান্না করে ফেলি। এখন এটা চার পাঁচ মিনিট একটু কষিয়ে নিব। ইলিশ মাছ হচ্ছে এমন এক মাছ, যে কোনো সবজির সাথেই দেন না কেন খেতে কিন্তু ভালোই লাগে। মাছটা ভালো করে, এটা হচ্ছে ইলিশ মাছের মাথা, মাথাগুলো কষিয়ে নিচ্ছি। মাছের কি অবস্থা দেখি, একদম ঝোলটা কমে গিয়েছে। এখন আমি মাছটা উঠিয়ে ফেলবো, কারণ মাথা তো না হয় একদম ভেঙে যাবে, এগুলো তো এমনিই কাটা। এখন আমি এটা উঠিয়ে ফেলি। মাছটা উঠিয়ে নিয়েছি। এখন ওই ঝোলের মধ্যে দিয়ে দিব লাউ। এই লাউটা কিন্তু আমার গাছের লাউ ছিল, আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি কখনো এভাবে লাউ রাখি নাই, অনেকেই দেখেছি রাখতে, সেজন্য ভাবলাম একবার রেখে দেখি তো কীরকম হয়। আর সাথে দিব, যেহেতু অল্প লাউ, ভাবলাম একটু ডাল দিয়ে দিব। ডালটা ভালো করে ধুয়ে, এটা হচ্ছে মসুরের ডাল, একসাথে দিয়ে কষিয়ে নিব। আজকে এই রেসিপিটা একদম নতুন, আমি কোনো দিন করি নাই। আজকে দেখি কেমন লাগে। যেহেতু ইলিশ মাছ ভালোই লাগবে খেতে, ডাল আর লাউ তো আমরা সবসময় নিরামিষ হিসাবে খাই, খারাপ লাগবে না আশা করি। যে কোনো মাছের মাথা দিয়ে কিন্তু এভাবে রান্নাটা করা যায়। এখন এটা চার পাঁচ মিনিটের মতো একটু কষিয়ে নিব। লাউ আর ডাল মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ঝোল। এটা কিন্তু একটু ঝোল ঝোল হবে, যেহেতু এটাতে ডাল দিয়েছি, এটা মাখা মাখা টাইপের হবে। এখন একদম গলে গিয়েছে লাউ আর ডাল। এখন দিয়ে দিব মাছ। মাছটা তো আগেই ভালো করে কষিয়ে নিয়েছি। ঘ্রাণটা তো অনেক সুন্দর বের হয়েছে। আর লাউ যদি একটু কমও গলে তবুও কিন্তু খাওয়া যায়, কারণ এটা তো কচু না। এখন আমি আর পাঁচ মিনিটের মতো জাল দিয়ে তারপর তরকারি নামিয়ে ফেলবো। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব উপরে, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। ধনিয়া পাতা দিব না, যেহেতু এটাতে ইলিশ মাছ দিয়েছি, তাহলে ঘ্রাণটা অন্যরকম হয়ে যাবে।